অবদান বলতে তোমরা কি বুঝো? অবদান যদি বলতে বুঝো রাস্তাঘাট আন্দোলন করে রাস্তাঘাটকে বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করা, তাহলে আমরা বলবো এক্ষেত্রে পীর মাশায়েখদের কোনো অবদান নাই। অবদান যদি বলো কোনো একটা বিষয় নিয়ে রক্তরঞ্জিত করে দিয়ে অরাজকতা সৃষ্টি করা, আমরা বলবো পীর মাশায়েখদের এই ক্ষেত্রে কোনো অবদান নাই। যদি বলো ইসলামী তাহজিব তামাদ্দুন আর প্রতিটি ঘরে ঘরে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য অবদান কাদের, আমরা বলবো শতভাগ অবদান হচ্ছে পীর মাশায়েখদের। কথা বলেন ঠিক কিনা? আজ খুঁজে পাবেন আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহের উত্তরসূরি, যিনি সদ্য আপনার নিবন্ধনে নারী কোটা বাতিলে যে সংস্কার, এই সংস্কারে আমাদের আলা হযরত পীর সাহেব কেবলা কোনো ডাক নাই, কোনো হরতাল নাই, কোনো মারামারি ব্যতীতই সেই সুফিদের নিয়ম নীতি পদ্ধতি অনুযায়ী নারী কোটা 20% আমাদের সরকারি গ্যাজেটভুক্ত থেকে বাতিল করছে। বলুন আলহামদুলিল্লাহ। ইসলামী ছাত্র কাফেলা এবং যুব কাফেলা প্রচলিত রাজনীতি করে না, তার মানে এই না আমরা রাজনীতি করি না, আমরা করি ইসলামী রাজনীতি। আমরা মসনদ দখলের কোনো রাজনীতি করি না। আমাদের উত্তরসূরিরা মসনদ দখলের দিকে যায় নাই, পিছন থেকে সারা জীবন খেদমত করে এসছে। আমরাও পিছন থেকে দেশ, ইসলাম, জাতি সংস্কারে বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, যুব কাফেলা অগ্রণী ভূমিকা পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা ও বাংলাদেশ ইসলামী যুব কাফেলার কুমিল্লা জেলা সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের হৃদয়ের মধ্যমণি, আমাদের রাহবার আলা হজরত পীর সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত রয়েছেন। আমাদের এই মঞ্চে অন্যান্য অতিথিবৃন্দ, কুমিল্লাস্থ বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ এবং আমার সামনে উপবিষ্ট কুমিল্লা জেলার প্রতিটি উপজেলা থেকে আগত বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, ইসলামী যুব কাফেলার সংগ্রামী সাথী ও বন্ধুরা, আলোচনার শুরুতেই বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলার পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ ও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অতি সংক্ষেপ, এই জন্য আমরা কোনো প্রকার ভূমিকা ছাড়াই আমাকে যে নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে এই নির্দিষ্ট বিষয়ের ওপর অল্প কিছু কথা বলবার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ তাআলা আমাকে কথাগুলো বলবার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি সেই 570 খ্রিস্টাব্দের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, 610 খ্রিস্টাব্দে যখন ইসলামের ইজহার হয়েছে, তারপরে গোটা পৃথিবীতে আজ ইসলাম প্রবাহমান রয়েছে। গোটা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আজকে ইসলাম পৌঁছে গিয়েছে। এই ভারত উপমহাদেশও তার থেকে বাদ পড়েনি। কিন্তু ভারত উপমহাদেশ ইসলাম কিভাবে এসেছে, কাদের মাধ্যমে ভারত উপমহাদেশ ইসলাম পেয়েছে, তার ইতিহাস যদি আমরা তলিয়ে দেখতে চাই, তাহলে আমরা সর্বপ্রথম আমরা দেখব সর্বপ্রথম এই সিন্ধুর ওপারে আনুষ্ঠানিকভাবে ইসলাম এসেছে 1712 খ্রিস্টাব্দে, 172 হিজরির মোতাবেক মোহাম্মদ বিন কাসিম এর নেতৃত্বে সিন্ধু অভিযানের প্রেক্ষাপটে সিন্ধু অভিযানের মাধ্যমে এ ভারতবর্ষে ইসলাম এসেছে। তারপরে ভারতবর্ষে ইসলাম ব্যাপকভাবে এসেছে। পরবর্তী গজনীর সেই বীর সন্তান সুলতান মোহাম্মদ গজনবী, যিনি 997 খ্রিস্টাব্দ থেকে 1030 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে মোট 17 বার সফল অভিযান চালিয়েছিল। এভাবে করে আজ পর্যন্ত আমরা যদি খুঁজি, ভারতবর্ষে যতগুলো সুলতানি আমল ছিল, নবাবী আমল ছিল, শাসন আমল যুগ ছিল, সমস্ত যুগে আপনি যদি খোঁজেন, এর নেপথ্যে ইসলাম আজ পরতে পরতে ঢুকে যাওয়ার, ইসলাম আজ প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাওয়ার নেপথ্যে যাদেরকে পাবেন, তাদেরকে পাবেন সেটা হচ্ছে পীর মাশায়েখ আউলিয়া কেরামদের অবদান। ঠিক কিনা বলুন? আমি যদি বলতে চাই তাহলে আমি বলতে পারি, সেই উমাইয়া খেলাফতের শুরু থেকে নবাবীর শেষ পর্যন্ত প্রতিটি আপনার শাসনামলে প্রতিটি সুলতানের পিছনে কাজ করেছে পীর মাশায়েখগণ। আমি সংক্ষেপভাবে বলবো, সুলতান মোহাম্মদ গজনবীর ক্ষেত্রে দাতাগঞ্জে আলী বাস্ক তিনি বড় ভূমিকা পালন করেছে। শুধু তাই না, ইলিয়াস শাহ শাসনামল যখন এই ভারতবর্ষে চলমান রয়েছে, ইলিয়াস শাহ শাসনামলে তিনজন বড় পীর, তিনজন বড় শায়েখ, তিনজন আউলিয়া কেরাম সুফি, এই ইলিয়াস শাহ শাসনামলের যতগুলো শাসক ছিল তাদেরকে বড় ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য, ইসলামকে টিকিয়ে রাখবার জন্য বড় ভূমিকা পালন করেছে। একজন হচ্ছে সুফি নূর কুতুবে আলম, আরেকজন হচ্ছে আলাউল খান, আরেকজন হচ্ছে ইসমাইল গাজী। তাদের ভূমিকা এমন ছিল, ইলিয়াস শাহ শাসন আমল যখন একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে, যখন রাজা গণেশের একেবারে কঠিন ষড়যন্ত্রের মুখে ইলিয়াস শাহ শাসন আমল গিয়াসুদ্দিন শাহর শাসন আমলে যখন কঠিন অবস্থা পার করছে, তখন সুফি নূর কুতুবুল আলমের স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে একদল সুফিদের মাধ্যমে এ গোটা ভারতবর্ষে আবারও ইলিয়াস শাহ শাসন আমল তার ভিত মজবুত করতে পেরেছে। এমন করে খুঁজতে খুঁজতে যদি আপনি আজ পর্যন্ত খোঁজেন, শেষখানে আপনি নাম পাবেন খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই, সেখানে নাম পাবেন আমাদের পিরানি পীর মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাই, সেখানে নাম খুঁজে পাবেন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে এক ভাইরা আমাদেরকে আমাদের পীর মাশায়েখদের অবদান নিয়ে প্রশ্ন তোলে। আমি যদি তাদের নিকট প্রশ্ন করি, অবদান বলতে তোমরা কি বুঝো? অবদান যদি বলতে বুঝো রাস্তাঘাট আন্দোলন করে রাস্তাঘাটকে বন্ধ করে মানুষের দুর্ভোগ সৃষ্টি করা, তাহলে আমরা বলবো এক্ষেত্রে পীর মাশায়েখদের কোনো অবদান নাই। অবদান যদি বলো কোনো একটা বিষয় নিয়ে রক্তরঞ্জিত করে দিয়ে অরাজকতা সৃষ্টি করা, আমরা বলবো পীর মাশায়েখদের এই ক্ষেত্রে কোনো অবদান নাই। যদি বলো ইসলামী তাহজিব তামাদ্দুন আর প্রতিটি ঘরে ঘরে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য অবদান কাদের, আমরা বলবো শতভাগ অবদান হচ্ছে পীর মাশায়েখদের। কথা বলেন ঠিক কিনা?
সেই উমাইয়া খেলাফত থেকে শুরু করে যদি বলেন প্রত্যেকটা যুগে যুগে সালতানাত, উসমানী সালতানাতে, সেলজুক সালতানাতে যেমন জালালউদ্দিন রুমিকে খুঁজে পাবেন, উসমানী সালতানাতে যেমন খুঁজে পাবেন আপনি আকা শামসুদ্দিনকে, আজ খুঁজে পাবেন আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহের উত্তরসূরি, যিনি সদ্য আপনার নিবন্ধনে নারী কোটা বাতিলে যে সংস্কার, এই সংস্কারে আমাদের আলা হযরত পীর সাহেব কেবলা কোনো ডাক নাই, কোনো হরতাল নাই, কোনো মারামারি ব্যতীতই সেই সুফিদের নিয়ম নীতি পদ্ধতি অনুযায়ী নারী কোটা 20% আমাদের সরকারি গ্যাজেটভুক্ত থেকে বাতিল করেছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা বলবো সেই ক্ষেত্রে আমাদের অবদান অসংখ্য অগণীয়, যা 5 মিনিট, 10 মিনিট, একদিন, দুই দিন, এক ভলিউম, দুই ভলিউম, শত ভলিউম লেখা পীর মাশায়েখদের অবদানকে স্বীকার করা যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা সেই সময় যদি খুঁজি আমরা পাবো খানকার কথা, সেই সময় যদি খুঁজি আমরা পাবো মক্তবের মাধ্যমে, খানকার মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে। আর এই ইসলাম প্রচারের বর্তমানে সবচেয়ে আধুনিক প্রযুক্তি, সবচেয়ে আধুনিক মাধ্যম হচ্ছে সংগঠন। এই সংগঠনের ধারক, পীর মাশায়েখদের ধারক এবং বাহক হয়ে সলফে সালিহিনদের সমস্ত আপনার নিয়ম নীতি অনুসরণ করে আমাদের আলা হযরত পীর সাহেব কেবলা গোটা ছাত্র সমাজের জন্য, যুব সমাজের জন্য উপহার দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা এবং যুব কাফেলা। ঠিক কিনা বলুন? আমাদের ইসলামী ছাত্র কাফেলা এবং যুব কাফেলা প্রচলিত রাজনীতি করে না, তার মানে এই না আমরা রাজনীতি করি না, আমরা করি ইসলামী রাজনীতি। আমরা মসনদ দখলের কোনো রাজনীতি করি না। আমাদের উত্তরসূরিরা মসনদ দখলের দিকে যায় নাই, পিছন থেকে সারা জীবন খেদমত করে এসছে। আমরাও পিছন থেকে দেশ, ইসলাম, জাতি সংস্কারে বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা, যুব কাফেলা অগ্রণী ভূমিকা পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা জিন্দাবাদ, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।